জি স্বাগতম, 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 মোদি জি স্বাগতম, জি স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী প্রচার চলে ১২ মাস ২৪ ঘন্টা। প্রচলিত রয়েছে, অন্যরা জেগে ওঠার আগেই তাদের ভোর হয়। দলটি আগে টের পেয়েছে এবার দক্ষিণেই শেষ ভরসা। তাই বিজেপির পরিকল্পনায় শুধুই দক্ষিণাত্য ভোটার টানতে। তাই তো কখনো কংগ্রেসের ইস্তেহার, আবার কখনো মুসলমানদের সরাসরি কটাক্ষ। ভোটের মাঝেও বাংলা থেকে বিহার জুড়ে বিরোধীদের বধের মন্ত্র জপছেন নরেন্দ্র মোদী।
आज बंगाल में भ्रष्टाचार एक फुल टाइम बिजनेस बन चुका है। बंगाल में अपराध और गैर कानूनी काम फुल टाइम बिजनेस बन गए हैं।
এবার তৃতীয় ধাপের ভোটকে বলা হচ্ছে হাই ভোল্টেজ। প্রথম এবং দ্বিতীয় ধাপের ভোটে আশ্বস্ত নয় বিজেপি। বিরোধীরা সেই ট্রেন্ডকে আশীর্বাদ হিসেবে নিয়েছে। তারা বলছেন, সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও বিজেপির পক্ষে ২০১৪ এবং ২০১৯-এর সাফল্য ছোঁয়া সম্ভব হবে না। ৭ মে তৃতীয় ধাপে ১২টি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলের ৯৫টি আসন হবে ভোট গ্রহণ। পরীক্ষায় নামবেন একাধিক হেভিওয়েট প্রার্থী। এবার ভোটের পর্বের ময়দানে খোদ অমিত শাহ রয়েছেন। উত্তরপ্রদেশের মাইনপুরী কেন্দ্রের সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব পত্নী ডিম্পল যাদব। এদিকে দিল্লি বাড়ির দৌড়ে জেলবন্দি দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিজেপির জয়ে গড়ে তুলেছেন বাধার প্রাচীর। তবে তার অবর্তমানে এবার মাঠে নেমেছেন তার স্ত্রী Sunita কেজরিওয়াল। দক্ষিণ দিল্লি এবং নয়াদিল্লি নির্বাচনী এলাকাগুলোর পাশাপাশি গুজরাট, হরিয়ানা, পাঞ্জাবেও আম আদমি পার্টির প্রার্থীদের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। তাই তো এবার তৃতীয় ধাপের ভোটের দিকে তাকিয়ে গোটা দেশ।